কেউ নাই গা, আম্মু অসুস্থ দেখে এই জন্য আসতে হলো। কেউ নাই গা, আম্মু অসুস্থ দেখে এই জন্য আসতে হলো।
সংসার একটা টানে, বাবা আছে অসুস্থ। সংসার একটা টানে, বাবা আছে অসুস্থ।
মেয়ের বয়স এগারো, ছেলের বয়স সাত বছর। আমার হাজবেন্ড নেই, ওদের জন্যই আমি আসছি। মেয়ের বয়স এগারো, ছেলের বয়স সাত বছর। আমার হাজবেন্ড নেই, ওদের জন্যই আমি আসছি।
আজকে আসছি আমি। হ্যাঁ জানি, আমাদের তো ফ্যামিলিতে সমস্যা আছে, এর জন্য এগুলো করতে হয়। আজকে আসছি আমি। হ্যাঁ জানি, আমাদের তো ফ্যামিলিতে সমস্যা আছে, এর জন্য এগুলো করতে হয়।
আমার স্বামী কি করতো আমি সান, আমার স্বামী কি করতো আমি সান।
কিছুক্ষণ আগে আছি তাও, কারণ বাচ্চাটাকে আপনি তো জানেন যে জানুয়ারি মাস সব বাচ্চাদের ভর্তি করতে হয়। কিছুক্ষণ আগে আছি তাও, কারণ বাচ্চাটাকে আপনি তো জানেন যে জানুয়ারি মাস সব বাচ্চাদের ভর্তি করতে হয়।
কাস্টমার হয় না, শীত তো, একটা দুইটা সারাদিনে। হ্যাঁ, একটা দুইটা এরকম। হ্যাঁ, বেতন স্যালারি দেয়। কাস্টমার হয় না, শীত তো, একটা দুইটা সারাদিনে। হ্যাঁ, একটা দুইটা এরকম। হ্যাঁ, বেতন স্যালারি দেয়। হ্যাঁ, বেতন স্যালারি দেয়।
জীবনের ফার্স্ট গার্মেন্টসে চাকরি করি। জীবনের ফার্স্ট গার্মেন্টসে চাকরি করি।
আমাদের করে খাইতে হইব এটা। বাসা বাসা বাড়ির কাছে গেলে কয় একটু টিপ দে, পুলো পোলা করতে চায়, তাহলে আমরা বাসা বাড়িতে দিই আমার বালা, ওইখানে কাজ না করে এই জায়গা নিরাপদ না। আমাদের করে খাইতে হইব এটা। বাসা বাসা বাড়ির কাছে গেলে কয় একটু টিপ দে, পুলো পোলা করতে চায়, তাহলে আমরা বাসা বাড়িতে দিই আমার বালা, ওইখানে কাজ না করে এই জায়গা নিরাপদ না।
পনেরো বছর হবে, মানে বাবা মা নাই, আর আছে সৎমা। আমি অনেক আমার বাড়িতে ফ্যামিলি খুব ইয়া নাই, তো মহিলা অনেক ছোটকালে একটা মহিলার হাতে পড়ছিলাম, সে মহিলা আমাকে জোর করে অনেক ঘরের ভিতরে আটকে করতো। পরে ওখান থেকে একদিন পালাইয়া গেছিলাম, আমি থানায় জিটি করছি, জিটি করার পর আমার মিরপুরে পাঠিয়ে দিয়েছিল ফকিরখানায়। ফকিরখানায় পাঠিয়ে দেওয়ার পরে এখানে সমস্যা হয়, পুলিশের মারধর করে অনেক। হ্যাঁ হ্যাঁ এখানে সমস্যা, একজনে একজনের কথা বইলা ওখানে নিয়ে যায়, আস্তানায় নিয়ে যায়, অনেকজনের কাজ করে, বিশ তিরিশ জনের মতো হবে।
পুলিশরা মনে করেন আমাদেরকে এসে পিটায়, আবার কাজও করে, কাজ না দিলে পিটায়, আবার টাকা পয়সা নিয়ে নেয়, আবার অনেক আমাদেরকে চালান করে দেয়।